কুষ্টিয়া ৩ আসনে মনোনয়ন বঞ্চিত বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাবউদ্দিনের সমর্থকরা রাস্তায় টায়ার চালিয়ে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন। ৩ নভেম্বর রাত ৯টায় শহরের মজমপুর গেটে অবস্থান নেন সোহরাব সমর্থকরা। এ সময় তারা সড়কে টায়ার চালিয়ে বিক্ষোভ করেন এবং প্রতিবাদ মিছিল করেন। কুষ্টিয়া ৩ আসনে জামাতের প্রার্থী মুফতি আমির হামজার বিরুদ্ধে বিএনপির মনোনয়ন পেয়েছেন জাকির হোসেন। তবে সোহরাব সমর্থকরা বলছেন, জাকির হোসেনের চেয়ে তাদের প্রার্থী বেশি যোগ্য, পুনর্মূল্যায়ন করে তাকে প্রার্থী করা হোক।
এই মনোনয়ন যতক্ষণ পরিবর্তন না করে সম্ভাব্য তালিকায় অধ্যক্ষ সোহরাবউদ্দিনের নাম, আমরা কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি জনসংযোগ সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের আমাদের দাবি একটাই, অধ্যক্ষ সোহরাবউদ্দিন কুষ্টিয়া সদর আসনের সবথেকে জনপ্রিয় ব্যক্তি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, তার নামে কোনো জায়গায় কোনো রকম কোনো অপরাধের সম্পৃক্ততা নাই। উনি সবথেকে জনপ্রিয় জননেতা হিসেবে এই কুষ্টিয়া সদর আসনে বিবেচিত এবং তার বয়সও শেষের দিকে। এবারে তাকে মূল্যায়নটা করুন প্লিজ, দয়া করে তার হাতে ধানের শীষ দিন।
Style feature, next level, Walton, side by side fridge.